আজ এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলো জানলে আপনার রান্নাঘরের কাজ দ্রুত শেষ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথম টিপসটি হলো পেঁয়াজ সংরক্ষণ। পেঁয়াজের দাম যখন বেড়ে যায় তখন সেটার আমরা অনেক যত্ন করি, কিন্তু যখন দাম কমে যায় তা তখন তার ধারই দাঁড়ি না। তো আমি এখন পেঁয়াজটা কীভাবে ভালোভাবে সংরক্ষণ করবেন, পচে যাবে না, সেটাই দেখাচ্ছি। প্রথমত পত্রিকার কাগজ আমি কেটে নিব। পত্রিকার কাগজ টুকরো টুকরো করে কেটে একটা দারুণ আইডিয়া তৈরি করব, যে আইডিয়াটি দেখলে আপনার বাসার পেঁয়াজ কখনোই পচে যাবে না। সংসারে যে কোনো জিনিস যত্ন করলে কিংবা সংরক্ষণ করে রাখলে ভালোভাবে সেটা কখনোই নষ্ট হয় না। তো পেপারের টুকরাগুলো আমি একটু ছোট ছোট টুকরা করে নিয়েছি এবং সেগুলোকে গুজে গুজে দিয়ে দিব পেঁয়াজের ভেতরে। তো পেঁয়াজের ভেতরে এভাবে ছড়িয়ে ছড়িয়ে গুজিয়ে দেওয়ার পর সেটাকে আমি সংরক্ষণ করব। ঠিক এইভাবে যদি রেখে দেন পত্রিকার কাগজ দেওয়ার ফলে পেঁয়াজটা কখনোই পচে যাবে না আর নষ্টও হবে না। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চলুন তাহলে চলে যাই দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসটি হলো, কাচের বয়মে আমরা অনেক সময় আচার কিংবা অনেক কিছুই রেখে থাকি, তো ড্রাই ফ্রুটও রেখে থাকি। তো সেটা কিভাবে গন্ধ দূর করব, দেখুন একটা এলাচ পুড়ে নিয়েছি। এলাচ পুড়ে বয়মটার ভিতরে রেখে ঢাকনাটা আমি দিয়ে দিব। ঠিক এইভাবে এলাচ পুড়ে যদি বয়মের ভিতরে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রেখে দেন মিনিমাম দশ মিনিট, তাহলে এই বয়মের গন্ধ কখনোই থাকবে না। তো বন্ধুরা দেখুন এই টিপসটি কতটা কাজের। এখন এই বয়মে আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন স্বাচ্ছন্দ্যে। চলুন এবার চলে যাই তৃতীয় টিপসে। তৃতীয় টিপসটি হলো যে জিরা যখন আমরা বাসায় নিয়ে আসি তখন এই জিরাটায় অনেক ময়লা থাকে। তো এটা যখন আমরা টেলে তারপর ভে গুঁড়া করে নিই তো তখন দেখা যায় যে একটু বালি বালি ভাব থাকে। তো যখনই নিয়ে আসবে বাজার থেকে জিরা, আপনারা কি করবেন, এভাবে চালনি দিয়ে চেলে নেবেন। তো চালার পর দেখবেন যে অনেক ময়লা বা ধুলা বালি এগুলা বের হয়। তো দেখুন কতটা ময়লা বের হয়েছে একটু চালার ফলেই। তো এটা যখন আরও ভালোভাবে চালবো তখন দেখা যায় যে আরও অনেকটাই ময়লা বের হবে। তো এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাছাড়া যখন আমরা এই মশলাটা একটু তরকারিতে দিব তখনও কিন্তু এটা অস্বাস্থ্যকর হবে। তাই এভাবে চেলে নিলে সেটা খুবই ভালো হয়। তো আমার এই জিরাতে অল্প বালু ছিল, তো অনেকের জিরাতে দেখা যায় অনেক বালি থাকে, তো মশলাটা খেতেও খারাপ লাগে। এখন এই জারটাতেই আমি ভরে সেটা কিভাবে সংরক্ষণ করব দীর্ঘদিন দেখিয়ে দিচ্ছি। একটা পলি ওপরে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিবেন। এভাবে লাগিয়ে দিলে দেখা যায় অনেক দিন রাখা যাবে। এবার চলেন চলে যাই পরবর্তী টিপসে। আমরা চপিং বোর্ড ইউজ করে থাকি ঠিকই, কিন্তু অনেকে আছে এর যত্নটাই জানে না, অনেকে আছে জানে। তো যারা জানেন না তাদের জন্য আজকের টিপসটি। চপিং বোর্ড যখন ময়লা হয়ে যায় বা অনেকটা কালচে ভাব হয়ে যায় বা দাগ হয়ে যায় তখন এটার উপরে একটু লবণ দিয়ে দিবেন, মানে সামান্য লবণ এক চামচের মতো। তারপর লেবু চিপে সেটাকে ঘষে নেবেন। দেখবেন মুহূর্তের মধ্যেই এটা কতটা পরিষ্কার হয়ে যায়। আপনি নিজে করলে তখন বুঝতে পারবেন যে এটার যে কত কার্যকারিতা। তো এভাবে একটু ঘষে ঘষে পরিষ্কার করলেই দেখা যায় সেটা অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
তো এই পাশটা ঘষে নেওয়ার পর আমি অপর পাশ ঘষে নিচ্ছি। এটা খুব সাবধানে করতে হবে কাজটা, একটু একটু করে। তো এই তো দেখুন এখন ঘষা মাজা শেষ, আমি এখন ধুয়ে নেব। ধুয়ে নিলেই দেখা যাবে যে এটা একদম চকচকে এবং সেই নতুনের মতোই হয়ে গেছে। তো আপনারা আশা করি এভাবে ট্রাই করবেন এবং সেটা অনেক বেশি উপকারে আসবে আপনাদের জন্য, সেই জন্যই শেয়ার করা। এই তো ধুয়ে নেওয়ার পর এখন আমি একটা শুকনা কিচেন তাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। আপনার চাইলে রোদেও দিতে পারেন, এটা শুকিয়ে রাখাটাই কিন্তু অনেক ভালো। তো আমি মুছে যেহেতু রাখছি তো এটা শুকানোর প্রয়োজন বোধ করছি না। আমার চ্যানেলটিতে কিচেন টিপস সংক্রান্ত ভিডিও আপলোড দিয়ে থাকি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন চলেন চলে যাই লবণ নিয়ে। বর্ষাকালে লবণ যখন আমরা কৌটাতে রেখে থাকি তখন দেখা যায় সেটা দলা পেকে যায় বা বয়মের গায়ে গায়ে লেগে থাকে, পানি উঠে যায়। এরকম একটা কাঠি যদি লবণে দিয়ে রাখতে পারেন তাহলে সেটা কখনোই হবে না। তো এই আইডিয়াটি কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন আপনাদের সংসারের কাজের ক্ষেত্রে। এভাবে করে আপনারা নিত্যদিনের কাজগুলো সহজ করে নিতে পারেন। তারপর এই কাঠিটা যখন আপনার বর্ষাকাল চলে যাবে তখন কিন্তু উঠিয়ে নিতে পারেন। তো বন্ধুরা চলেন এবার চলে যাই পরবর্তী টিপসে। আমরা রান্নাঘরে যখন কাজ করি তখন একটা প্যাকেট থেকে কিছু নিলে তারপর দেখা যায় আরেকটা এভাবেই পড়ে থাকে প্যাকেট সহ। তো সেটা রান্নাঘরটা অনেকটা এলোমেলো রেখে দেয়, দেখতেও ভালো লাগে না। এরকম একটা বয়ম নিয়ে সেটাতে যদি এগুলো ভরে নেওয়া যায় তাহলে দেখা যাবে আপনার রান্নাঘরটা অনেক বেশি গোছানো থাকবে। রান্নাঘরের কাজগুলো সহজ করতে চাইলে আপনি আগে নিজের যে বাজারগুলো সেগুলো যদি গুছিয়ে নিতে পারেন তাহলে অনেকটাই কাজ সহজ হয়ে যাবে। এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করতে পারেন তাহলে রান্নাঘরের কাজ আপনার হাতের মুঠোয় থাকবে। এভাবে রেখে দিলে জায়গাও কম লাগবে, তাছাড়া দেখতেও ভালো লাগবে এবং আপনার রান্নাঘরটা একদম গুছানো থাকবে। এই আইডিয়াগুলো অনেকেই জানি প্রয়োগ করে থাকে, আর যারা প্রয়োগ না করে থাকেন তারা কিন্তু আপনারা ফলো করতে পারেন এই আইডিয়াগুলো। এখন যে আইডিয়াটি শেয়ার করব সেটি হলো সামান্য বোতল দিয়েও রান্নাঘর গুছিয়ে রাখা যায়। এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে। তাই এখন আরেকটা আইডিয়া শেয়ার করব যেটা আপনাদের কাজে লাগতে পারে। একটা ছোট সাইজের বোতল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বড় সাইজেরও নিতে পারেন। তো এটা মাঝারি সাইজের নিলে সবচাইতে ভালো হয়। তো ছোটো সাইজের বোতলটা নিয়ে আমি এখন এটার ওপরের অংশের ঠিক দুই ইঞ্চি নিচে দেখতেই পাচ্ছেন কেটে নিচ্ছি। ঠিক এইভাবে কেটে নিয়ে আমি সেটাতে কি রাখবো আপনারা দেখবেন। আমি যে আইডিয়াটি তৈরি করছি সেটাতে আপনারা চাইলে কিচেনের চামচও রাখতে পারেন, আর চাইলে বাচ্চাদের পেন্সিল কিংবা কলম এগুলো রাখতে পারেন। তো আপনি নিজের মতো করে এটা ইউজ করতে পারেন। তো এটার উপরের অংশটা মাঝখানটা কেটে নিয়েছি। এখন এটার যে ছিপিটা সেটা আমি ছিদ্র করে নিব মাঝখানে, একটা যে কোনো হ্যাঙ্গারে যেন ঝুলানো যায় ওইভাবে একটা রশি দিয়ে আমি এটা ঠিক করে নিব। তো এই কাজটি খুব সাবধানে করবেন, যেহেতু এটা গরম করে ছিদ্র করতে হয়। তাই আমি একটা শপিং ব্যাগের যে ফিতা সেটা দিয়ে এই কাজটা সেরে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য কিছু ইউজ করতে পারেন। তো দেখুন কিভাবে করেছি, খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। এখন ঢাকনাটা লাগিয়ে দিব। এটা কি কাজে আমি এখন ইউজ করব আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। রান্নাঘরে যে কোনো হ্যাঙ্গার থাকলে আপনি এটাতে ঝুলিয়ে রাখবেন। রাখার পর ছোট ছোট যে চামচগুলো আপনি সবসময় ব্যবহার করে থাকেন সেগুলো কিন্তু এখানে রাখতে পারেন খুব অনায়াস। এই তো আমি এখন চামচগুলো রেখে দিচ্ছি। দেখুন কত সহজে এটা খুব সুন্দর একটা আইডিয়া তৈরি হয়ে গেল। এখানে চাইলে আপনারা কলম, পেন্সিল কিংবা রং পেন্সিল সব কিছুই রাখতে পারেন। এই আইডিয়াটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমি জানতে চাই। সেই সাথে আমার বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, কারণ আপনারা এতটা ভালোবেসেছেন বলেই এত দূরে আসতে পেরেছি। এবার যে আইডিয়াটি আমি শেয়ার করব সেটি হলো ফেলে দেওয়া কাগজের শপিং ব্যাগ দিয়েও কিন্তু অনেক কাজের আইডিয়া তৈরি করা যায় যদি আপনি সেটা চিন্তা করেন। অনেক কিছু জিনিস আছে যেটা সংসারে কাজে লাগে, কিন্তু আমরা ভাবতেও পারি না যে এটা কাজে লাগতে পারে। তো এই তো ব্যাগটাকে ঠিক এইভাবে ফুল করে আমি এটাকে কাজে লাগাবো। অনেক সময় দেখা যায় যে আমরা যে ইউজ করা বোতলগুলো আছে সেগুলো এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখি। তো বাচ্চাদেরকে এটা অবশ্যই এটা শেখানো উচিত যে যেখানে সেখানে জিনিসপত্র ফেলে রাখতে নেই, তোমরা ঠিক নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলবে। তো এই বোতলগুলো এভাবে রেখে দিতে পারেন, কারণ অনেক সময় ছোট বোতলগুলো পানি ভরার ক্ষেত্রে বা তেল ভরার ক্ষেত্রে অনেক সময় কাজে লাগতে পারে। সেই জন্যই বলছি এভাবে আপনি এটা সংরক্ষণ করতে পারেন। শুধু বোতল নয়, যে কোনো ছোটোখাটো জিনিস আপনি পরে ইউজ করবেন, কিন্তু এখন এটা ফেলে দিচ্ছেন না বা রেখে দিবেন, এভাবে করে রেখে দিতে পারেন। বন্ধুরা, আমি এবার যে আইডিয়াটা শেয়ার করব সেটা হচ্ছে রান্নাঘরের কাজ দ্রুত শেষ করার জন্য অনেক বেশি দরকারি। তো ডিম সিদ্ধ করতে গেলে আমরা অনেক সময় ডিমটা সেদ্ধ দিয়ে চলে যাই, ভাবি যে পানিতে ফুটলে এই ডিমটা ভালোভাবে সেদ্ধ হবে। আসলে সত্যি বলতে কি এটা আসলে ঠিক ধারণা না। যখন ডিম সিদ্ধ দিবেন তখন এক চামচ লবণ দিয়ে দিবেন। লবণ দিলে ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়।
আর এটার চামড়াটা ছিলতেও সহজ হয়। আর ডিম সেদ্ধ করার সময় একটা কথা মাথায় রাখবেন যে সব সময় হাই হিটে ডিম সেদ্ধ করবেন, এতে করে ডিমের খোসাটা ছিলতে সহজ হয়। ডালের স্বাদ দ্বিগুণ করার জন্য যে টিপসটি অনেক বেশি প্রয়োজন সেটা হলো, যখন ডাল সেদ্ধ দিবেন তখন পেঁয়াজ এবং রসুনের কুচি দিয়ে দিবেন সাথে সাথে, তাহলে ডালটা খুবই টেস্ট হয়। আপনি ডাল বাগার দেওয়ার সময় তো সেটা ভেজে দিবেনই, কিন্তু এর আগে যখন ডাল সেদ্ধ দিবেন তখন এই কাজটা করবেন। আর ডাল যখন সেদ্ধ দিবেন তখন এর উপরে যে ফেনাটা আছে সেটা কেটে ফেলে দিবেন। এই ফেনাতে অনেক সময় ডালের যে কেমিক্যাল থাকে সংরক্ষণের জন্য সেটা আমাদের জন্য ক্ষতিকর হয়। তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা জানেন না তারা আজ থেকে জেনে নিন যে ডালের ফেনাটা অবশ্যই একটু উঠিয়ে কষ্ট করে ফেলে দিবেন। এতে করে আপনারা স্বাস্থ্যকর খাবার খেতে পারবেন এবং এটা আমাদের জন্য নিরাপদ হবে। আমার মতো করে আপনাদের সাংসারিক কাজগুলো যেন সহজ এবং দ্রুততর হয় সেই কারণেই টিপসগুলো শেয়ার করা। আজকের টিপসগুলো থেকে কোনটা বেশি ভালো লেগেছে এবং কাজের সেটা অবশ্যই জানাবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।